এই দেখো, গুড মর্নিং তোমাদের সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আর সর্বপ্রথম তোমাদেরকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি, কারণ মানে একটা বোলপুরে একটা খুব সুন্দর দিন আসছে। দিন বলতে তোমার বোলপুরে পৌষ মেলা শুরু হচ্ছে। পৌষ মেলা এবছর বিশ্বভারতী মাঠেই হবে। তোমার বিশ্বভারতী কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছে, তা শুরু হয়ে গেছে, মেলা বসতে লেগে গেছে। তা তোমাদের সবাইকে আমি বাহাদুরদা তোমাদেরকে নিমন্ত্রণ করছি। বাড়িতে দুটো দিন যদি তোমরা ছুটি পাও, বাড়িতে বসে না থেকে বোলপুর শান্তিনিকেতন এসো, পৌষ মেলা আনন্দ উপভোগ করো আর বাহাদুরের সঙ্গে দেখা করে যাও। আর এই যে বাবা আমি দুজনেই এখন কাজে বেরিয়ে পড়েছি। তা পৌষ মেলা তোমার দেশ বিদেশের মানুষ এখানে ঘুরতে আসে, অনেক মানুষ, লাখ লাখ মানুষ ঘুরতে আসে, তোমরাও আসো। তাই তোমাদেরকে বলছি, দুটো দিন যদি তোমরা সময় বের করতে পারো, please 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 Bolpur Santiniketan ঘুরতে আসো, তা দেখবে খুব ভালো লাগবে। তা চলো, এখন তোমার 5:30 বাজে, অন্ধকার হয়ে গেছে, আর বাপ বেটা একসাথে কাজে যাচ্ছি। চলো। তোমাদের কিসের দোকান গো দাদা? হ্যাঁ,
চপে, জিলাপি।
জিলাপির দোকান। কোথা থেকে আসছো কাকা?
জঙ্গিপুর।
জঙ্গিপুর। তো এই কাকা জঙ্গিপুর থেকে আসছে। এই দেখো, এখানে মনে হয় রান্না বান্না করছে। হ্যাঁ হ্যাঁ, না করো। কোথা থেকে আসছো তুমি?
কোপাই।
কোপাই। প্যান্ডেল করছো?
প্যান্ডেল।
প্যান্ডেলে সব বাঁশ বাঁতা নিয়ে চলে এসছো? হ্যাঁ, সব লাগিয়ে দেবে একদম মেলাতে।
হ্যাঁ,
হ্যাঁ, চলো, তোমাদেরকে নিয়ে আমি মেলার মাঠে এসে গেছি। এই দিকটা পুরো একদম প্যান্ডেল, এদিকটাও দিতাম তাই। এ দেখো আবার জোড়া শালিক।
এই ভাইকে জিজ্ঞেস করি, কোথা থেকে আসছো ভাই? কোথা থেকে আসছো? লোকালে? বোলপুর বাড়ি? তা আগের মতো আবার মেলা হচ্ছে? হ্যাঁ, আগের সিস্টেমে
আগে সিস্টেম যেমন বিশ্বভারতী করতো সেরকমই হবে।
বিশ্বভারতী যেমন করতো, ঠিক। কোথায় যেন হারিয়ে গিয়েছিল সব, বলো, থমকে ছিল একদম। কি নাম তোমার? ছোট্টু। কত নম্বর ওয়ার্ডে থাকো?
আমি 5।
5 নম্বর ওয়ার্ডে। কি মেলার জন্য এখানে কি প্যান্ডেল করছো নাকি?
হ্যাঁ, মেলার জন্য স্টল নিচ্ছে ওইদিকে,
স্টল নাকি? কি চা কফি?
ওই চা কফি।
চলো, এই দাদা তোমার প্যান্ডেল রেডি করছে। এটা মনে হয় প্রোগ্রাম হবে। এই যে মঞ্চ করা রয়েছে, স্টেজ। তো চলো, যারা আসোনি ঘুরে দেখে যাও, আবার যারা এসছো আবার আসো বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলায়।
সুকন্যা 9 মাসে কন্যা সন্তান দাস।
আমি এখন স্টেশনে চলে এসেছি আসমিকা মাকে নিয়ে। তা এই দাদা আমাকে হেল্প করছে। কি নাম দাদা আপনার?
বিকি।
বিকি। সুমো।
বিক্রম মেটে।
বিক্রম মেটে।
কত টাকা খরচা আছে দেখেছিস এটা?
ওইটাই বুঝলি তো, তো এটা একটু ছিটিয়ে রাখ কিছুদিনের জন্য।
ঠিক আছে, করে দে।
হ্যাঁ, কিছু ভালো প্যাসেঞ্জার থাকলে বলবেন, দেখুন দাদা এই যে ব্যাপারটা আছে, যদি আপনি কিছু
যে যেমন একটু গাড়িতে লাগাও, বাঁ দিকে লাগাও, ডান দিকে দিও না, বাঁ দিকে দাও, বাঁ দিকে।
বাঁ দিকে দে, ওইদিকে দে, নিচে করে দে, তুই ডান দিকে লাগা, অসুবিধা নাই, একটু কষ্ট করে কদিন চালাবি কি আছে।
আমি কোন দিকে লাগাবো? আর একটু নিচে দাও।
হ্যাঁ ঠিক আছে। কাছে আবার তিনটে স্টিকার লেগে গেছে আছে। হ্যাঁ
এখানে কিন্তু প্রত্যেকজনাই মানুষ ভালো, নিজেরা নিজেদের গাড়িতে লাগানোর জন্য আমার কাছ থেকে সব নিয়ে যাচ্ছে। চলো, এটা আমার কালকে রাত্রে আমার মাথার মধ্যে এলো, মানে কালকে আমি যখন একটু ওই আর কি ভাবছিলাম, ভাবতে ভাবতে দেখলাম যে না, সামনে পৌষ মেলা, পৌষ মেলাতে দেশ বিদেশে মানুষ এখানে আসবে। তা মানুষ এখানে এলে তোমার টোটোতে চাপবে, তা টোটোতে আসমিকার জন্য একটা স্টিকার যদি আমি লাগাতে পারি তাহলে খুব ভালো হবে। তাই আমার ব্রেনের মধ্যে, মাথার মধ্যে আসে। তাই নিজের সমস্ত কাজ মাজ কমপ্লিট করার পর মানে এই যে আমি এখানে যে প্রিন্ট আউট করে তোমার বের করেছি, এটাকে বোলপুর স্টেশনে যত তোমার মানে টুরিস্ট স্পটে যারা টোটোওয়ালা ভাইরা যারা আছে নিয়ে যায়, তাদের প্রত্যেকে গাড়িতে, ওই যে সামনে দেখেছো ওই দাদার গাড়িতেও আমি লাগিয়ে দিয়েছি। তা এটাই আর কি, দেশ বিদেশের মানুষ যখন বোলপুরে মেলা দেখতে আসবে আসমিকা ব্যাপারে তারা অবশ্যই জানবে। হ্যাঁ, তা এটাই আর কি, মানে ওই যে বলছিলাম যে তোমার এমন একটা মানুষ আছে, মানে সাচ্চা দিলের মানুষ, মেয়েটার মাথায় যে মুহূর্তে হাতটা এরকম রাখবে সেই মুহূর্তে তোমার মেয়েটা সুস্থ হয়ে উঠবে, এটা সত্যি কথা। সেই মানুষটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। তা চলো, মিশন আমার আসমিকা, মিশন আমার জীবন ভান্ডার। তো চলো দাদা আসি। তা তোমরা কেউ যদি বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলায় ঘুরতে আসো তাহলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ
এই দাদা অনলি অল মোটামুটি বটে এখানকার। নাম তোমার দাদা?
বিকি।
বিকি।
হ্যাঁ, স্টেশনে এলে এই 24 ঘন্টা থাকে, খালি রাতে বাদ দিয়ে।
তা এই হ্যাঁ, এই না, একদম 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 কম পয়সায় মোটামুটি তোমাদেরকে ঘুরিয়ে দেবে।
হ্যাঁ
বেশ দাদা আসি, আসমিকার পাশে থেকো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আছি আমি।
হ্যাঁ হ্যাঁ একদম। বেশ আসি, টাটা। হ্যাঁ, এই কে গো, এই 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 এই। তা এই দেখো, চলো বাড়ি চলে এসেছি। আবার কালকে বেরোবো, কালকে আবার 4:30টায় উঠতে হবে, তারপরে তোমার নিজের কাজ আছে, আবার আসমিকা মায়ের পাশে দাঁড়াতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ আসমিকা মায়ের পাশে আছি, তার সুস্থ কামনা করি, তাকে সুস্থ যে হতেই হবে, তাই না?
তা হ্যাঁ, আর তোমরাও ভালো থেকো, কারণ তোমাদের ভালোবাসা, ভালো থাকা এগুলো খুব খুব দরকার, প্রয়োজন, আমার দরকার, এই বাহাদুরদার দরকার, এই আপনজনের দরকার। তোমাদের সাহসেই কিন্তু আমি আজকে জীবন মান্নারকে নিয়ে কাজ করছি, তারপরে এই বিভিন্ন রকম ভালো কাজ করছি তোমাদের সাহসে। তা চলো আবার পরে ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমার দেখা হবে। আর হ্যাঁ, 7ই পৌষ হচ্ছে আমাদের শান্তিনিকেতন পৌষ মেলা শুরু। 7ই পৌষ অবশ্যই আসো, দুটো তিনটে ছুটি নিয়ে, হ্যাঁ, একটু সময় করে অবশ্যই আসো। আর শান্তিনিকেতন পৌষ মেলা মানে বুঝতে পারছো তো, একটা আনন্দের বিষয়। মেলাটা বন্ধ ছিল, বন্ধ ছিল বলতে হচ্ছিল, অন্য জায়গায় হচ্ছিল, কিন্তু এবারে মেলাটা তোমার নিজের জায়গায়, নিজের মাঠে। হ্যাঁ, রবীন্দ্রনাথের ঠাকুরের যে মানে একটা কি বলবো তোমাদের, তোমরা অনেকে জানো, আর আমার বলার কিছু নেই। তা এটাই আর কি। তা পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর পৌষ মেলায় অবশ্যই ঘুরতে আসো, 7ই পৌষ মনে রেখো। আর চলো, টাটা, বাই, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড নাইট, ভালো থেকো।